তো কোনো খরচ ছাড়া সবচেয়েও যদি সুন্দর হয় সেটা হচ্ছে প্রকৃতি। প্রকৃতিকে সাজাতে হয় না, প্রকৃতি এমনি সুন্দর। তো এই সৌন্দর্যকে ধরে রাখার জন্য আমাদেরই একটাই কাজ করতে হবে, অনেক অনেক করে গাছ লাগাতে হবে। হ্যাঁ, তবে সেটা যেন জঙ্গলে না পরিণত হয়। তো গাছ আমাদের তো অনেক উপকার, আর সেটা যদি আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, বিশেষ করে আমাদের যেমন একটু আনাচে কানাচে বাড়ির সামনে বলো আর বাড়ির মধ্যেই বলো, কিছু জায়গাতে যদি আমরা কিছু হালকা করে গাছ লাগিয়ে রাখতে পারি, তাও আবার ফেলা জিনিস দিয়ে যেটা কিনা ইউজ করা হয় না, যেমন বোতল বা অনেক অনেক কিছু কৌটো টৌটো থাকে যেগুলো দিয়ে। তো সেটাই হচ্ছে কি আজকের আমার ভিডিওর মূল পর্ব। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর সুপর্ণা বায়ন ব্লগে সবাইকে স্বাগত। তো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো উঠানে প্রাইচেরি খাওয়ার পরে সকালের এই অভ্যাসটা একটা খুব ভালো। তো সকালের ওয়েদারে যদি একটু সুন্দরভাবে আমরা যোগাসন করতে পারি বসে, তাহলে তো খুব ভালো হয়। কিন্তু আমার সেই সুযোগটা হয়ে ওঠে না ওখানে করা। হ্যাঁ, ওখানে একটু হাঁটাহাঁটি করি, তো এটাই এনাফ। তো তারপরেই ওই জন্য ঘরের মধ্যে একটু হালকা এক্সারসাইজ করে নিই। তো মেয়েদের এই যে সংসার গুছানো, সংসারের যাবতীয় কাজকর্ম, আর রান্না বান্না, বর বর সামলালো, বাচ্চা কাচ্চা, সংসার, এই সব কিছুর মধ্যে পড়ে না মেয়েদের যে একটা নিজস্বতা থাকে, যেমন নিজেদের একটা আর্ট রয়েছে, মেয়েরা কিন্তু অনেক কিছুই পারলে পারে, সংসারটাকে এক হাতে কত সুন্দরভাবেই গুছিয়ে রাখতে পারে। তো যাই হোক, এই বোতলটাও আমি বানিয়েছিলাম ফুলদানি। তো ফেলে দেওয়া জিনিস দিয়েই কত সুন্দর একটা জিনিস শো করছে দেখো। তো যেটা বলছিলাম আমি, যে মানে সুন্দর করে সাজাতে মানে সংসারের চাপে আর কি হয়ে ওঠে না। তো আজকে আমি ভিডিওতে দেখাবো কীভাবে কাজের ফাঁকে ফাঁকে মানে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য ব্যবস্থা করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাটের পর্দা। তো এটা আমি হচ্ছে বানিয়েছিলাম, দেখো সৌন্দর্যতা কতটা বেড়ে গেছে। তো যাই হোক, ঘর দোর গুছিয়ে নেওয়ার পরে আমি চলে এসেছি উঠান ঝাড় দিতে, মানে ঘরে ঝাড় দেওয়ার পরে আর কি উঠানটা ঝাড় দিতেই চলে এসেছি। আর এই যে দেখো ঝাঁটার, এটা আমার একদমই পছন্দ না, তো এরও একটা diy করার খুব ইচ্ছা রয়েছে। তো তারপরে সংসারের বা যাবতীয় কাজকর্ম সেরে নেওয়ার পরে আমি স্নান টান সেরে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। তো সকালের এই একটা কাজ না আমাদের একটা আলাদা এনার্জি দেয়। তো আমাদের মানে এটা একটা আলাদা বলতে পারো সংসার ধর্মের মধ্যে। দেখো এটা কিন্তু একটা ঠাকুর ঘর, আর এই যে সুন্দর করে সাজিয়ে দেওয়া ফুল, তো প্রকৃতির বুকে থেকে কুড়িয়ে আনা ফুল। তো যদিও আজকে অনেকেই এই ফুলগুলোকে কিনছে, যেহেতু তাদের মানে সাধ্যের মধ্যে থাকে না, কিন্তু আমার মনে হয় বাড়ির কোথাও না কোথাও একটু গাছ লাগাবার জায়গা থাকে। আমরা যদি একটু বুদ্ধি করে বা একটু টাইম করে আমরা যদি গাছগুলোকে লাগিয়ে দিই একটু ফুলের গাছ, তো সেটা ঠাকুরঘর হোক বা অন্য কোনো জায়গায় ঘরের মধ্যেও সাজিয়ে রেখে দেওয়া যায়। তো যাই হোক, আমার ঠাকুরঘর সারা হয়ে গেছে। তো ঠাকুর প্রণাম করে নেওয়ার পরে মনে হলো হ্যাঁ, এটা আমার একটা অনেক কিছু আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, জেনারেলি আরও অনেক কাজই থাকে। তো ওই যে দেখলে যেটা আমরা মাজন রেখেছি ওটা আমার হাতে বানানো বোতল দিয়ে। তো মেয়ে আর বাবা ওরা তো মুখ ধুয়ে এসে বসে আছে, মানে আমি ঠাকুর ঘরে যখন থাকি ম্যাক্সিমাম ওরা মুখ ধোয়াধুয়ি করে। তো তা বসে আছে, টিফিনের ব্যবস্থা করতে হবে। আর এই দেখো সাথে রুটি, কলা আর শসা নিয়েছি। যেহেতু ডিম আজকে দিইনি, মানে প্রোটিন জাতীয় খাবার তেমন নেই, তাই আজকের একটু ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই সিদ্ধ করে নিয়েছি।
বসো বাবু হয়ে বসো।
তো মেয়েকে তো ফার্স্ট খেতেই দিলাম, ওকে যদি এরকম সাজিয়ে গুজিয়ে খেতে দেওয়া হয় ও তো খুব খুশি।
আর একটা দেখাই না, খাও খাও খাও, ভেজেছি তো, খাও,
এখানেও যে কোনো বাচ্চাই যদি যায়, বাচ্চা খেতে চায় না, তাদেরকে একটু যদি সাজিয়ে গুছিয়ে দিতে পারো না, তারা অনায়াসে খাবারটা তাড়াতাড়ি খেয়ে নেবে অন্য দিনের থেকে।
হয়ে গেছে।
তো আমি সেভাবেই বেশিরভাগটা দেওয়ার চেষ্টা করি। তারপর শুভেচ্ছাকে পড়াশোনা করিয়ে নিয়েছি। আজকে যেহেতু আমি ভিডিও বানাচ্ছি আর ভেবেই রেখেছি আজকের আমি diy করেই ছাড়বো, কেন অনেক দিন করা হয়নি গো, বেশ কিছুদিন ধরে, মানে অনেক আগে শুভেচ্ছা যখন হয়নি তখন করতাম। তো রান্নার ফাঁকে ফাঁকে তাই ভাবলাম একটু রেডি করে রাখি, তো বিকালে তখন আর ভালোভাবে এনার্জি পাবো না। তো এই দেখো এই দুটো দিয়েই আমি আজকের পারবো, একদিনে তো অনেক সম্ভব না। তো তোমাদের সাথে আজকে যেহেতু দুটোই শেয়ার করব। আর তাছাড়া এছাড়া দেখলেই বোতল দিয়ে ওগুলোও বানানো যায়, একটু আইডিয়া করে তোমাদের ডিজাইন দিয়ে করেও নিতে পারো। তো যাই হোক, ধুয়ে পরিষ্কার করে যখন সবজি ধুতে গেছিলাম তখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, আর একটু জল ছড়িয়ে এখানে রেখে দিলাম। যদিও একটু তোমরা মুছে নিতে পারো। তো আমি যখন মানে এটাকে কালার করব আর কি ডিজাইন করব, তখন আমি এটাকে ভালোভাবে মুছে নেব। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে বরমশাই তো যাবে ডিউটিতে, আর আমার মানে হাতের কাজগুলো ওটাই, ওই জন্যই আজকের দিনটা ঠিক করেছি, উনি থাকবে না বাড়িতে। তাই দেখো টিফিন টিফিন আমি পুরো রেডি করে নিয়েছি, রুটি গুছিয়ে দিয়েছি, সাথে একটু তরকারি, আর একটু বললো যে শসা শসা এই শসা আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিতে। তো তারপর ওকে দেওয়ার পরেও চলে গেছিলো। আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কেন দুপুর পর্যন্ত কিন্তু আমাদের মেয়েদের একদমই সময় থাকে না, তো হাতের কাজ তো দূরে। কিন্তু তোমরা জানো তো অনায়াসেই কিন্তু অনেকে আমরা করতে পারি বিকালে, যদি না আমাদের অন্য কোনো তেমন কাজ থাকে। ঘুমিয়ে বসে শুয়ে বসে কাটার থেকে একটু যদি কাজের মধ্যে থাকো মনটাও ভালো থাকবে, আর ঘরটাকেও সুন্দর করে রাখার জন্য সারাদিনও ভালো থাকবে। আর এই যে কিছু একটা কাজ নিয়ে ব্যস্ত থাকাটাই কিন্তু আলাদা। তো দেখলেই এর কাপটা খুলে নিয়েছি, নিয়ে ভালোভাবে এর গায়ে জল ছিল সেটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো দুদিকে দুটো আউটলাইন লাগিয়ে নিয়েছি। তো এর থেকে আর বেশি কিছু আমি মানে আস্তে আস্তে করে আগে থেকে কোনো ডিজাইন ভেবে রাখিনি, ভাবলাম বসেই পড়ি কীভাবে কী ডিজাইন করবো, আস্তে আস্তে মাথায় যতটা আসবে। তো ওপরেই দিয়ে দিয়েছি বর্ডার করে, মানে বরফি বরফির আকারে শেপ দিয়েছি। প্রথমে ইয়েলোটা দিয়েছি, তারপরে দেখছি কি করা যায়, ওই জায়গাটা অনেকটাই ফাঁকা। তো এই রকমভাবে আস্তে আস্তে করে দেখবে ডিজাইন করতে বসবে। তো তোমাদের মধ্যেও হাতে তুলি যদি একবার পড়ে না ঠিক চলে যায়। যারা তুলির কাজ জানো না তারাও দেখবে তুলি দিয়ে হালকা হালকা করে যেমন ভাবছো পেন দিয়ে আঁকছি, তো এরকমভাবেই শুরু করে দেবে। আমি যে খুব একটা বেশি ভালো পারি বলবো না, বাট চেষ্টা করি। তো আঁকার ছোটো থেকে আঁকতে ভালো লাগতো, তো এরকম কিছু আলপনা বাড়িতে দিতাম। তো সেইভাবেই ভাবলাম আগে শুরু তো করি, শুরু করার পরেই দেখা যাবে কেমন ডিজাইন। তো দেখো ফাইনালি আমার পুরো এখন কমপ্লিট হয়নি, তো দুদিকে দেওয়ার পরে এরকম ছেড়েও দিতে পারতাম, বেশ ভালো লাগছে। মাঝখানে একটু ফুল দিতে পারতাম। তারপর ভাবলাম একটু সবুজের ছোঁয়া, ওই যে বড় সবুজ রঙটাকে বড্ড বেশি ভালোবেসে ফেলেছি, তো সবুজ রঙটাকে মাঝখানে দিয়েই দিয়েছি একটু পাতা শেপে। তারপরেই দেখো একটু ফুলও বানিয়ে দিয়েছিলাম। দেখো ফুলদানি হিসাবেও কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি, কিন্তু আমি এখানে ফুলদানি করব না, কেন এখানে আমি যেহেতু ফেব্রিক কালার দিয়েছি তো অনায়াসে এর মধ্যে জল লাগলে ক্ষতি হবে না। তাই এটাকে আমি রান্নাঘরের জন্য চামচদানি এগুলো এগুলো এদিক ওদিক ছড়িয়ে থাকে, হারিয়ে যাওয়ার ভয় থাকে, তো তার জন্য এটাকে এরকমভাবে সাজিয়ে নিয়েছি। আর এটাই ছিল আজকের আমার ডিআইওয়াই। তো আরও একটা ডিআইওয়াই করব বলেছিলাম, তো তোমাদেরকে ওটা পরে বলছি। দেখো এর শোটা কত সুন্দর, রান্নাঘরের শোটা বেড়ে গেছে। এই যে দ্বিতীয়টা, এই খামটা নিয়ে বানাবো বলেছিলাম, কিন্তু দেখতে পাচ্ছি না ড্রয়িংয়ের এই জায়গাটা বেশ ভালো লাগছে। মানে আমি ড্রয়িং করব যেগুলো এদিক ওদিক না রেখে এর মধ্যে যদি এটা রেখে দিই, হ্যাঁ তবে এর গায়ে যদি একটু পেন্ট করা যায় তো বেশ ভালো লাগবে। বাট আইডিয়াটা তো এরকম সাদা দিয়ে রয়েছে, বেশ খারাপও লাগছে না, বাট আমি এটা পরে অন্য কিছু কাজে লাগাবো, তো সেই জন্য এরকমভাবে আপাতত রেখে দিলাম। আর ভিডিওটি কেমন লাগলো?